হাট, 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 গরু, ছাগল ও কোরবানির পশুর বিশাল হাট। স্থান ঐতিহ্যবাহী জেঠাইল বালিয়া বাস স্ট্যান্ড সংলগ্ন ধামরাই, ঢাকা। প্রিয় সম্মানিত ক্রেতা ভাই বোন বন্ধু, পবিত্র ঈদুল আজহা 2024 উপলক্ষে জেঠাইল বালিয়া বাস স্ট্যান্ডে আয়োজিত গরু ছাগলের হাট কর্তৃপক্ষের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহা 2024-এর অগ্রিম শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মুবারক, মুবারক, ঈদ মুবারক, মুবারক, ঈদ মুবারক, মুবারক, ঈদ মুবারক।
পবিত্র ঈদুল আজহা 2024 উপলক্ষে জেঠাইল বালিয়া বাস স্ট্যান্ডে আয়োজন করা হয়েছে গরু, ছাগল ও কোরবানির পশুর বিশাল হাট। কোরবানির পশুর এই বিশাল হাটে ঝামেলামুক্ত ও হাসিলের উপর থাকছে বিশাল ছাড়ে পশু কেনাবেচার সুবর্ণ সুযোগ, পশু কেনার সুবর্ণ সুযোগ। জেঠাইল বালিয়া বাস স্ট্যান্ডে আয়োজিত গরু, ছাগল ও কোরবানির পশুর বিশাল এই হাটে পাইকার ভাইদের জন্য থাকা, খাওয়া, পানি, বিদ্যুৎ, নিরাপত্তা ও গোখাদ্যের সুব্যবস্থা রয়েছে। তাই নিরাপদে কোরবানির পশু বেচাকেনা করতে চলে আসুন জেঠাইল বালিয়া বাস স্ট্যান্ডে গরু, ছাগল ও কোরবানির পশুর বিশাল এই হাটে। প্রতি সোমবারে সাপ্তাহিক হাট বসে। জরুরি প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের মোবাইল নাম্বার 01706830638 অথবা 01885808082। সর্বনিম্ন হাসিল ও ঝামেলামুক্তভাবে পশু কেনাবেচার জন্য জেঠাইল বালিয়া বাস স্ট্যান্ডে গরু ছাগলের এই বিশাল হাটে আসুন।